আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবসময় কিন্তু আপনাদের মাঝে সুন্দর সুন্দর ফার্নিচার নিয়ে আসি, আপনারা দেখেন, পছন্দ হলে আপনারা কেনাকাটা করেন। আজকেও কিন্তু একটি বেডরুম সেট নিয়ে আমি হাজির হয়েছি। এই বেডরুম সেটটা আমাদেরকে অর্ডার করেছিলেন আশুলিয়া পাড়াগ্রাম থেকে আমাদের সম্মানিত একজন কাস্টমার। ফাইনালি আমরা প্রোডাক্টগুলো কমপ্লিট করে ফেলেছি। যেহেতু অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এই জন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো উপস্থাপনা করি। আপনারা দেখেন, ভালো লাগলে আমাদেরকে অর্ডার করেন। আজকে এই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো, এই প্রোডাক্টগুলো কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকার দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। প্রথমত আপনাদেরকে আমি যদি এই যে খাটটা দেখাই, এটা হচ্ছে একটি টপ গোলাপ খাট। খাটটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটি খাট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটা করা, যেটা গোল্ডেন ছাড়া। অনেকে আছেন গোল্ডেন পছন্দ করেন, অনেকে আবার এরকম ন্যাচারাল কালার চান। আপনারা যেভাবে বলবেন ইনশাল্লাহ আমরা ওইভাবে কাজ করব। এটা কিন্তু 3 ইঞ্চি সলিড কাঠের উপরে কাজগুলো করা হয়েছে, হাতে খোদাই করা ডিজাইন। মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেই কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। জালি কাটা ছিদ্র আছে, অন্যরকম সৌন্দর্য লাগে এই কাঠটা। আর দেখতে পাচ্ছেন কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। এটা একটি গ্যালারি বক্সের খাট, দুই সাইডে দুইটা পাল্লা ডয়ার সিস্টেম আছে এই যে, আর মাঝখানে হচ্ছে স্লাইডিং গ্লাস, এই যে দেখতে পাচ্ছেন স্লাইডিং গ্লাস সিস্টেম। এই খাটটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 80,000 টাকা। চমৎকার ডিজাইনের একটি খাট। এই সাইডে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটাও কিন্তু আমাদের কাস্টমার নিয়েছেন। এটার মাপটা হচ্ছে 3.5 ফিট বাই উচ্চতা নেওয়া হয়েছে 7 ফিট। এখানে একটি পাল্লা করা হয়েছে মিরর, ভিতরে কিন্তু থাক থাক করে আছে আলমারির মতো, এই যে দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু হাতের কারুকাজের উপরে কাজগুলো করা হয়েছে। এটার কার্নিশের ডিজাইনটা দেখেন, এই সাইডে একটি থাক থাক করা হয়েছে, এটাও কিন্তু 5 মিলি গ্লাসের কাজগুলো করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি ড্রয়ার, এখানে একটি পাল্লা করা হয়েছে, এখানে কিন্তু আরো একটি ড্রয়ার করা হয়েছে। এই ড্রেসিং টেবিলটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 30,000 টাকা। চমৎকার ডিজাইনের এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন। তারপরে উনি এক সেট সোফা নিয়েছেন হ্যান্ড পলিশ করে, যেটা হচ্ছে কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার বলা হয়। এটা কিন্তু 2 to 1-এ 5 সিটের একটি প্যাকেজ করা হয়েছে, সাথে হচ্ছে একটি টি টেবিল আছে। দেখেন এটা আমরা লেকার করেও একটি ডেলিভারি করেছি। আমাদের আই বাটনে ক্লিক করে ওই সোফাটাও দেখে আসতে পারেন। সেম সোফাটাই কাস্টমার নিয়েছেন লেকার করে, উনি নিয়েছেন হ্যান্ড পলিশ করে। সুন্দর একটি সোফা, আশা করছি এটাও পছন্দ হবে। অনেকে আছেন একটু কম প্রাইজের ভিতরে সোফা চান, তাদের জন্য এই সোফাটা ভালো হবে, কারণ এই সোফাটা অনলি 50,000 টাকায় আমরা ফোম কাভার সহ দিচ্ছি, আর ফোম কাভার ছাড়া অনলি 40,000 টাকায় আপনারা এই 2 to 1-এর এই প্যাকেজটা নিতে পারবেন। আপনাদের সাথে এই তিনটা ফার্নিচার নিয়ে কথা বললাম, আশা করছি আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে। আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদের সাথে সুন্দর সুন্দর ফার্নিচারের ভিডিও শেয়ার করি, কারণ আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ফার্নিচার ডেলিভারি করি। অনেকে আছে প্রবাস থেকে বসে অর্ডার করতে চান, ঘরে বসে অর্ডার করতে চান, নিজের মা বাবার জন্য, ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। স্ক্রিনের উপর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ন্যূনতম অ্যাডভান্স করে আপনারা ফার্নিচার কেনাকাটা করতে পারেন। তো অনেকেই বর্তমান প্রেক্ষাপটে অনেকেই আছেন যে প্রতারণার শিকার হয়েছেন, যার কারণে অ্যাডভান্স ছাড়া কেনাকাটা করতে চান। আপনাদেরকে বলবো আপনারা অ্যাডভান্স ছাড়াও অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্ট পছন্দ করবেন, দাম দর ঠিক করবেন, তারপরে আপনাদের বাসার লোকেশন দিবেন, আমরা নিজেরা আপনাদের বাসায় গিয়ে ফ্যামিলির সাথে কথা বলে অর্ডার আনবো। এরকমভাবে যদি আপনারা অর্ডার দিতে চান অ্যাডভান্স ছাড়া অর্ডার দিতে পারবেন। ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট যেভাবে দেখাই, যেভাবে বলি, ঠিক এভাবেই সারা বাংলাদেশে ফার্নিচার ডেলিভারি করছি। নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, কোনো প্রতিনিধি কারখানায় পাঠাবেন, তারা কিন্তু চলে আসতে পারেন সরাসরি সরজমিন আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন, রাস্তার পাশেই আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।